ছুটিও ফেলেছে গাইস, আবার ভেসে গিয়েছে। তো এই দেখুন, এই যে সৌহার্দ্য, এই যে ঘুড়ি উড়াতেই পারে না, বাঁচিয়ে দিয়েছে। এই যে আমার মুরগির খামার, এখানে ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে এবং সোনালী মুরগি আছে। এই যে একটা ফার্মি বড় মুরগ। এই যে এখানে শিম আছে কতগুলা, চিংড়ি মাছ লাল লাল, দেখাই দাঁড়ান। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন আপনারা সবাই? I hope are you okay. তো আজকের ব্লগটা শুরু হয়েছে ডাইরেক্ট সাত থেকে। আজকে অনেকদিন পরে ব্লগ স্টার্ট করলাম, কজ আকাশে কোনো ঘুড়ি উড়ে না, আমরা উড়ে কি করবো, that's why ব্লগও করা হয় না। এই যে আমার বন্ধু সৌহার্দ্য লাটাই নিয়ে বসে আছে, লাটের অবস্থাটা আপনারা দেখুন।
লাটের অবস্থা প্রায় মৃত প্রায়।
এই যে লাটের অবস্থা, সুতা নেই, দ্যাটস আমরা ঘুড়ি উড়াতে পারছি না এবং ঘুড়িও উড়ছে না আকাশে, that's why ঘুড়ি উড়াতে পারছি না। তো আজকের ব্লগটা করবো হলো আমার পিটস নিয়ে, আমার মুরগির খামার এবং মাছের খামার আছে, সেইগুলোই আপনাদেরকে দেখাবো। তো let's go, চলুন। খামারে যাওয়ার জন্য এই যে এই দিক দিয়ে যেতে হয়। সো দেখুন এই যে রাস্তাটা, পুল দিয়ে যেতে হয়, ব্রিজ দিয়ে। এই যে আমার মুরগির খামার, এখানে ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে এবং সোনালী মুরগি আছে। এই যে একটা ফার্মি বড় মুরগ, এই যে একটা ফার্মির বাচ্চা ঝুমতাছে এখানে, মারা যাবে মেবি, ঠান্ডা লাগছে। এই যে সোনালী মুরগি, এই যে সোনালী মুরগি প্রায় বড় হয়ে গিয়েছে, ছোট ছোট আনছিলাম এগুলা। আর এই যে ফার্মিগুলা খাচ্ছে ওরা, আম্মু এসে খাবার দিয়ে গেছে কিছুক্ষণ আগে। আর এই যে ফার্মি মুরগিগুলা, এই যে একটা সোনালী মুরগি বড় হয়ে গেছে, এটা ডিম পারে বসে আছে। এখানে একটা ফার্মি মুরগি ডিম পারে, এই যে এটা ঠান্ডা লাগছে মেবি, এইগুলার ওয়েদারটা খারাপ তো গাইস, that's why ঠান্ডা লেগে যায়। আর তার পাশে হলো আমার মাছের খামার, অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো আছে সেগুলার খামার আমার এখানে। এই যে এটা বড় অ্যাকোয়ারিয়াম, ফুল দিয়ে সাজানো আছে এখানে। এই যে এখানেও মাছ আছে, এটা আমার বাবা বানিয়েছে। এই যে এই যে এখানে শিম আছে কতগুলা, চিংড়ি মাছ লাল লাল, দেখাই দাঁড়ান। এই দেখুন, এই যে একটা শিম, চিংড়ি মাছ। এখানে কিছুই নেই আপাতত। আছে গাইস একটা বেটা ফিশ আছে এই যে। আর এখানে মলি মাছ বাচ্চা তোলা, এই যে এগুলার ভিতরে।
এগুলা মেবি আপেলের গাছ, আর এই যে নিচে অ্যাকোরিয়াম। চলুন আমরা ওই সাইডে চলে যাই। এই যে আমার বন্ধু এখানে বসে আছে সৌহার্দ্য, কি করবে বুঝতেছে না,
বসে বসে সিনারি দেখতাছি আশেপাশে।
কস কোনো ঘুড়ি উড়ে নাই, যে লাটাই নিয়ে বসে আছে। আজকের ওয়েদারটা গাইস যে সুন্দর,
ওয়েদারটা অনেক সুন্দর।
দেখুন এই যে আকাশটা অনেক সুন্দর আজকের ওয়েদার, আকাশটা অনেক সুন্দর লাগছে গাইস। এই যে আমার ছোট ভাই সারাদিন শুধু ঘুড়ি উড়ায়,
ডাবল আসছে, মিনা একটা ডাবল আসছে। ডাবলটাকে কাটটা দেবো আমি।
এই যে সারাদিন শুধু ঘুড়ি উড়ায়, ডাবলটাকে বলে আবার কাটটা দিবে।
উড়ে গিয়ে
গাইস ঘুড়ি উড়ছে কয়টা, দেখছে আমারও দেখে অনেক ঘুড়ি উড়াতে মন চাচ্ছে। আজকে বাতাস অনেক বেশি, এই যে এর জন্য আমার বন্ধু সৌহার্দ্য এখানে বার্থডে বানছে ঘুড়ির। এই যে আজকে সৌহার্দ্যকে যে বার্থডে বাজাচ্ছি, দেখি কেমন বার্থডে বাঁধে। আর আকাশে দেখুন কয়েকটা ঘুড়ি উড়েছে, লাটায় তো সুতাই নেই গাইস। এই যে আমার ছোট ভাই লাটাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দুইটা কাটটা খেলছে এখানে, দেখি কে কাটটা খায়।
এই যে গাইস, ঘুড়ির বাড্ডু বান্ধা শেষ, দেখেন একদম পারফেক্ট বাদ্যু বান্ধা হইছে।
এখন আমরা ঘুড়ি উড়াবো এবং আপনাদেরকে দেখাবো। Let's go. তো গাইস সৌহার্দ্য এই যে বাদ্য বাঁধলো আপনারা দেখলেন, তো এখন এইটা উড়াবো। সুতাটা বেঁধে নেই, যাতে সুতাই নেই গাইস, আপনারা দেখতে পারেন, এই দেখেন সুতাই নেই। তা উড়িয়ে দেখি কতখানি সুতা আছে আজকে, সেটাই দেখবো গাইস কাটটা কাটতে খেলার শেষে। তো গাইস উড়িয়ে দেখি তা উড়াতে পারি কিনা। এই যে সুতা দিয়ে কতখানি সুতা আছে সেটা আজকে আপনাদেরকে দেখাই। কথা বলিস না। তো গাইস প্রায় বাতাস পালিয়ে ফেলেছি, দেখুন ছাড়ার সঙ্গে সঙ্গে বাতাস পেয়ে গেল ঘুড়িটা। আজকের ওয়েদারটা অনেক ভালো, বাতাস অনেক বেশি, দেখতে হয় ছাড়ার সঙ্গে সঙ্গে বাতাস পেয়ে গেল।
তো গাইস ঘুড়িটা প্রায় বাতাস পাবে ফেলেছি, দেখুন ঢিলে সবজি টানে খাড়া।
তুমি আলো
আল্লাহ গাইস পড়ে গেছিল এখনই, দেখুন টান দিলে কিভাবে খাড়া উঠে।
তুমি আলো দিয়ে দাও।
ছোট ভাই ঘুড়ি উড়াতে যাচ্ছে গাইস, ঘুড়ি উড়ানোর জন্য অনেক পাগল, শুধু ঘুড়ি উড়াতে যায় সারাদিন। আমার যে ছিঁড়া ফাটা ঘুড়ি থাকে সেগুলো কস্টিপ দিয়ে ঠিক করে ঘুড়ি উড়াই প্রতিদিন। তো এখন ওকে দিব ঘুড়ি উড়াতে। তো আমার ছোট ভাইকে এখন আমি ঘুড়ি উড়াতে নাও, হেলমেট নাও। এখন ঘুরে যাচ্ছে, দেখুন ওর চেয়ে লাটাই বড়।
টান দাও, টান দাও, টানা ছাড়ো না,
এই যে
ছাড়ো ছাড়ো ছাড়ো, বাধা দিছে।
গাইস ঘুড়িটা যে বাঁধিয়ে দিচ্ছে, আমি এখন উড়াই। চলো নাও নাও নাও, তাতে নাও তাতে নাও, চল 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 চল। গাইস ঘুড়িটা বাঁধিয়ে দিয়েছে ছোট ভাই। হ্যাঁ ভাই ঘুড়িটা দেখি ছুটাতে পারি কিনা, বাঁধিয়ে দিয়েছে।
নিয়ে গেল,
এমনিতেই ছুটা নাই গাইস, ঘুড়ি নাই, তার মধ্যে আবার কাম করে শুধু না ওড়াতে দিলে আবার আমাদের কাছ থেকে আমাকে বোকা খাওয়ায়। গাইস ছুটিয়ে ফেলেছি ঘুড়িটা, দেখলেন আপনারা, দেখুন এই যে ছুটে ফেলেছি। এমন করো না
উড়ে গেল।
গাইস, আকাশে একটা ঘুড়িও নাই গাইস, তার সঙ্গে কাটটা খেলে সব দেখাও, একটা ঘুড়িও নাই।
নিয়ে পিছনে একটা আছে, পিছনে।
এই যে গাইস, আকাশে একটাও ঘুড়ি নেই।
গাইস বন্ধু সৌহার্দ্য এখন ঘুড়ি উড়াবে। ঘুড়ি উড়াতেই পারে না, তাও শুধু উড়াবে উড়াবে বলে। তো এই দেখুন, এই যে এখানে ভাই চেয়ে দেখিয়ে যে আমার দিকে তাকাও, এই যে দেখুন ঘুড়ি উড়াতেই পারে না, ঘুড়ির দিছে বাজিয়ে। ওই যে দেখুন এই যে ঘুড়ি আবার ছুটিও ফেলেছে গাইস, আবার ভেসে গিয়েছে। তো এই দেখুন এই যে সৌহার্দ্য, এই যে ঘুড়ি উড়াতেই পারে না, বাঁচিয়ে দিয়েছে, ছুটাতে চেষ্টা করছে,
আর ছাড় দিছি।
হাল ছেড়ে দিয়েছে বলে আবার আজান দিয়ে দিয়েছে। আমরা রোজা রেখেছি, তো গিয়ে নামাজটা পড়ে আসছি। আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমাদের মিহির ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আরেকটা নতুন ব্লগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, tata.
Check the mic and make sure it sound right, boy.